আজকে চলে আসলাম বঙ্গবন্ধু সাফারি পার্কে। যে আমি কিভাবে সাফারি পার্কে যাইতে হয় এটা আপনাদের চার পাঁচটা দৃশ্যটা দেখাবো। আর এই জায়গাটা হলো গাজীপুর বাঘের বাজার। বাঘের বাজার থেকে আপনারা কিভাবে রেগুলার নেবেন, কিভাবে কি চলবেন, গাজীপুর সাফারি পার্কে যাবেন। এটা আস্তে আস্তে গাড়ি চলতেছে যে বঙ্গবন্ধু সাফারি পার্কের উদ্দেশ্যে। তে আপনারা যে কোনো অটোতে উঠতে পারেন, যেমন কি যে কোনো একটা রিক্সাতে উঠতে পারেন, উঠে গাজীপুর বঙ্গবন্ধু সাফারি পার্কে চলে যেতে পারেন। আর এটা কিন্তু বঙ্গবন্ধু সাফারি পার্কের রাস্তা। আর আস্তে আস্তে সামনে যাইতে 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 খুব একটা সুন্দর আকর্ষণ ব্রিজ। আপনারা যাইতে গাজীপুর বঙ্গবন্ধু সাফারি পার্কে যাইতে কিন্তু এই ব্রিজটা চোখে পড়বে। আর এই ব্রিজটা দেখতে কিন্তু একটা অসাধারণ একটা ব্রিজ। আর ব্রিজটা খুব সৌন্দর্য ব্রিজ। আপনারা আস্তে আস্তে গাড়িতে যেটাই গাড়িতে ওঠেন, রেগুলার উঠতে ভাড়া নেবে মাত্র বিশ টাকা।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমি এখন অবস্থান করতেছি গাজীপুর বঙ্গবন্ধু সাফারি পার্ক। আমার পিছে দেখতেছেন সাফারি পার্কের অবস্থিত। এখন আমি সাফারি পার্কে কি কি আকর্ষণ জিনিস আছে এটা আপনাদের মাঝে তুলে ধরবো আজকে।
আর অবশেষে গাজীপুর বঙ্গবন্ধু সাফারি পার্কের সামনে চলে আসলাম। ভিতরে কিভাবে প্রবেশ করতে হয় আপনারা, হ্যাঁ ভিতরে প্রবেশ করার সময় কিন্তু পঞ্চাশ টাকা টিকিট কাটতে হবে। আর ঢুকে এরম বড় একটা চাচার ছবি পেয়ে যাবেন সামনেই, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। আর কি সুন্দর করে মানে দৃশ্যটা অনেক ভালো লাগলো, আপনাদেরও ভালো লাগবে। চারপাশটা অনেক সৌন্দর্য দৃশ্য। আর যত যাবেন অতই মানে মুক্ত হবেন। আর এই জায়গাটা দেখতে মানে কার না ভালো লাগবে। আর এই ভিডিওটা যদি অবশ্য ভালো লাগে থাকে আমার ফেসবুক পেজটারে ফলো দিয়ে রাখবেন, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন, যে অল গাজীপুরের মানুষ যদি দেখতে পারে এই ভিডিওটা। আর অলরেডি মানুষ যেন সবাই কিন্তু এই ভিডিওটা দেখতে পারে। আর আমার ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই হলো বঙ্গবন্ধু গাজীপুর সাফারি পার্কের দেখেন দৃশ্যটা, আসলে আমার কাছে খুব একটা অসাধারণ একটা পার্কের মতন লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে, খুব সুন্দর লাগবে আপনাদেরও। আর যারা যারা এখন এই পার্কে আসেন নাই, চালু চালু করে এই পার্কে এসে বেড়া যাবেন এবং সুন্দর সুন্দর তো দৃশ্য দেখতে পারবেন। এমনকি গার্লফ্রেন্ড নিয়ে আসতে পারেন, যেটা খুশি ওটা নিয়ে আসতে পারেন, এবং প্রিয়জন মানুষকেও নিয়ে আসতে পারেন, ফ্যামিলি সহ আসতে পারেন। আসলে আপনারা সুন্দর সুন্দর আকর্ষণ।